বগুড়ার দইয়ের কাছে আসলে ঢাকা শহরের কোনো দই কিছু না, এটা মাথায় রাখতে হবে প্রথমেই। আমরা এখন আছি আদি মরণচাঁদ ঘোষ অ্যান্ড সন্সে। এটা বলা যায় যে এটা পাকিস্তান আমলের, কিন্তু পাকিস্তানের এটা ব্রিটিশ আমল থেকে চলে আসতেছে এই প্রতিষ্ঠানটা। এখানকার নাস্তা, এখানকার খাবার, এখানকার মিষ্টি অনেক বিখ্যাত পুরান ঢাকার। আমরা আছি রথখোলার মোড়ে এবং বলা যায় যে প্রায় ১৫০ বছর ধরে এই প্রতিষ্ঠানটা, এই হোটেলটা চলে আসছে বা এই মিষ্টির একটা নাম ডাক আছে। তো আমরা ভাইয়ের কাছ থেকে শুনি যে আসলে কত বছর ধরে তাদের প্রতিষ্ঠানটার বয়স আসলেই কত বছর?
প্রায় ১৫০ বছর হবে। আমি জানতেছি এটা আর।
তো আসেন আমরা ট্রাই করে দেখি আসলে আদি মরণচাঁদ ঘোষ অ্যান্ড সন্সের সকালের নাস্তাটা কেমন হয়। চলেন আমাদের সাথে। এখন বর্ষাকাল চলছে, এখন যদি আমরা গাছ লাগাই তাহলে আমাদের রাস্তার ডিভাইডারেও এরকম বিশাল আকৃতির বটগাছ পাওয়া সম্ভব, যেটা পুরান ঢাকাতে আপনারা দেখতে পাবেন। যদিও সকালে এরকম ভিড় নাই, তবুও আমি 2 মিনিট হয়ে গেল নাস্তার জন্য ওয়েট করছি। সব কিছু আসছে খুব গরম গরম। আমাদের নাস্তা চলে আসছে, দেখাও নাস্তাগুলো দেখাও। এই দই আছে আমাদের, আরও আছে হচ্ছে এখানে ভাজি আছে, তারপরে এখানে ডাল ওদের বিখ্যাত, এরপরে আছে হচ্ছে চমচম, রসগোল্লা আর হচ্ছে হালুয়া। এবার হালুয়াটা আগেই খাবো, হালুয়া পরে খাবো না। গত ভিডিওতে তো অনেক ঝামেলা হয়েছে এটা নিয়ে, তো এইবার মিষ্টিটাকে আসলে ফিল করব।
এই যে এইটা হচ্ছে ওদের ভাজির কোয়ালিটি। পাঁচফোড়ন দিয়ে ভাজিটা করা, খুবই মজা ভাজিটা। এটা ডাল, যে কোনো জায়গার আপনি ডাল ভাজি খেতে পারেন, কিন্তু আপনাকে অবশ্যই একবার মরণ চাঁদের ডাল ভাজি এসে টেস্ট করতে হবে, শুধুমাত্র বোঝার জন্য যে আসলে ডাল আর ভাজি জিনিসটা কি। এবং ঢাকা শহরের প্রত্যেকটা হোটেলেই আসলে এটা শেখা দরকার যে ডাল আর ভাজি কীভাবে বানাতে হয়। শুধু যে আপনার বুটের ডাল সেদ্ধ করে দিয়ে দিলাম ডাল হয়ে গেল, ওটা আসলে ডাল না, এটা হচ্ছে বেস্ট। ডাল আর ভাজির একটু কম্বিনেশন নিয়ে দেখি। এই যে অসাধারণ, অসাধারণ। হালুয়াটা দিয়ে হালুয়াটা শিরার মধ্যে ভিজাইতে হবে, মিষ্টি শিরায়। এখন ট্রাই করবো হচ্ছে দই, মরণ চাঁদের স্পেশাল দই, যে দইটার জন্য মরণ চাঁদ আসলে বিখ্যাত হয়েছে। দইটা ট্রাই করবো এখন। দেখেন দইয়ের সরগুলা দেখেন, এবারে ভালো, ঢাকার ভিতরে ভালো আর কি, তবে ফ্রিজ থেকে দিয়েছে অনেক ঠান্ডা। গতবার দাম বলি নাই বলে অনেক অনেক রাগ করছে, তো এই জন্যই প্রাইসটা আমি এবার বলে দিচ্ছি। এখানে হচ্ছে মিষ্টির দাম 25 টাকা করে, আর দইয়ের যে প্লেটটা দেখলেন দইয়ের প্লেটটা হচ্ছে 50 টাকা, ডাল ভাজি 20 টাকা করে এভারেজ, আর পরোটা 10 টাকা। সো দাম নিয়ে আর কোনো কনফিউশন নাই, এভারেজ দাম, যখন মন চাই এসে খেয়ে যেতে পারবেন।
খাবার কেমন লাগলো?
সবই অসাধারণ ছিল, বিশেষ করে ডাল আর ভাজিটা ছিল অসাধারণ। পরোটার সাথে ডাল আর ভাজির কম্বিনেশনটা খুবই দারুণ। দেখাও প্লেটটা দেখাও, এই তো। আর মিষ্টির মিষ্টতা তো অনেক বেশি সবসময়। আর সবসময় আমি আসলে বুঝতে পারছি আমি হালুয়াটা কোথাও গেলে শেষ করতে পারি না। তবে ডাল ভাজি ট্রাই করার জন্য হলেও মরণ চাঁদে আপনাদেরকে অবশ্যই আসতে হবে। আর দেখা হবে এরপরে পুরান ঢাকা অথবা অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। Bye bye.